যে তুমি নামাজে আসো। প্রতি জুমায় ইমাম সাহেব তোমাকে বলছে যে তুমি নামাজে আসো, কিন্তু তুমি কি করছো? তুমি কাজের বাহানা দিয়ে এড়িয়ে যাচ্ছ সেইগুলো। তুমি একটা কথা চিন্তা করে দেখো, যেদিন তুমি মারা যাবে, ইন্তেকাল করবে, সেদিনও কিন্তু তোমার কাজ পড়ে রবে। খেতে ক্ষেতের জায়গায় ক্ষেত পড়ে রবে, ঘর অগোছালো রবে। সেদিন তুমি শুধু দেখবে, সেগুলো করতে পারবে না, সেগুলো করার মতো তোমার কোনো শক্তি থাকবে না। শুধু আফসোস করবে করতে থাকবে যে আমি কাজের ফাঁকে ফাঁকে কেন নামাজে আসলাম না, আল্লাহ তাআলার হুকুম কেন আদায় করলাম না। আল্লাহ তাআলা পৃথিবীতে আমাকে পাঠিয়েছিলেন শুধু আল্লাহ তাআলার হুকুম আদায় করার জন্য, আর এই হুকুম আদায় করার লক্ষ্যে কাজ করতে হয় আমাদের। আর সেই কাজের অজুহাতে আল্লাহ তাআলাকে তুমি ভুলিয়ে যাচ্ছ। আমি মনে করি যে এখনো অনেক সময় আছে, তুমি নিজেকে গুছিয়ে রাখো, আল্লাহ তাআলার কাছে নিজের আমলগুলোকে গুছিয়ে রাখো, তাহলে তুমি একদিন এর ফল পাবে। আর বিশেষ করে যেটা হচ্ছে, দিনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করো।